अभी मोबाइल देखते हैं।
কতটা জল জমে গিয়েছে, কোন বনের ভিতর থেকে আমরা চলেছি। ব্রজমণ্ডল চুরাশি ক্রোশ যাত্রা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ ব্রজের এমন এমন স্থান থেকে আমরা চলেছি। তো আগামীকালকে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে এই রাস্তা সম্পূর্ণ কাদাময় হয়ে গিয়েছে। এক হাঁটু জলের মধ্যে থেকে আমরা চলছি, কাদার মধ্যে থেকে আমরা চলছি। তো রাধারানীর অশেষ কৃপার ফলেই আমরা এরকম সুন্দর দর্শনের সাথে সাথে আমরা সাধু সঙ্গে চলেছি আমাদের পরবর্তী যাত্রাপথে অঞ্জন বনে। হুম, এরকমই স্মৃতি সবসময় আমাদের সঙ্গে থাকে।
Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna
Radhe Radhe সুধী ভক্ত, ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমায় আজ আমরা এসেছি অঞ্জন বনে, যেখানে শ্রীকৃষ্ণ রাধারানীর চোখে কাজল লাগিয়ে দিয়েছিলেন। যেই পাথর ঘষে তিনি কাজল পরিয়ে দিয়েছিলেন শ্রীমতী রাধারানীর চোখে অঞ্জনের মধ্যে, সেই পাথর আজও রয়েছে এই স্থানে। আজও সেই স্থান দর্শন হয়, সেই মন্দির আজও দর্শন হয় যেখানে সেই পাথর রাখা হয়েছে। অত্যন্ত সুন্দর, পবিত্র এবং প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই স্থান অঞ্জন বন। বৃন্দাবনের বারোটি বনের মধ্যে এই অঞ্জন বন একটি অন্যতম প্রসিদ্ধ বন। আর এই স্থানে অনেক ভক্তরা আসেন না, কারণ এই স্থানের রাস্তা সকলে জানেন না। আর ব্রজমণ্ডল চুরাশি কোষ যাত্রায় আমরা প্রথমবার আপনাদের এই অঞ্জন বন দর্শন করাচ্ছি।
Hare Rama Hare Rama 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 Hare Hare।
অঞ্জন বনে অবস্থিত কিছু প্রাচীন পাথর, যেগুলো ব্রজবাসীরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পুজো করেন। আর সামনেই রয়েছে রাধাকৃষ্ণের দোলনা। সমস্ত সখীরা রাধা শ্যামসুন্দরের সন্তুষ্টি বিধানের জন্য কুঞ্জ নির্মাণ করতেন এবং এই ঝুলায়, এই দোলনায় রাধা কৃষ্ণকে দোল নিবেদন করতেন। তো আসুন সুধী ভক্ত, এখন আমরা মন্দিরে যাই, মন্দির দর্শন করে আসি। মন্দিরের দেওয়ালে অষ্টসখীদের নাম অঙ্কন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন শ্লোক, বিভিন্ন ভগবত কথা রচনা করা হয়েছে, যা অত্যন্ত সুন্দর পবিত্র করে আমাদের মনকে পাঠ করার মাধ্যমে। তারপরে আমাদের দর্শন হয় শ্রী শ্রী অঞ্জন বিহারী লালজিকে। জয় রাধা অঞ্জন বিহারী লাল কি জয়।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama.
Shyamsundar নিজের হাত এই অঞ্জনশিলাতে ঘষেই রাধারানীর চোখে কাজল পরিয়ে দিয়েছিলেন, অঞ্জন পরিয়ে দিয়েছিলেন, তাই এটিকে কাজল শিলাও বলা হয়। মন্দিরের পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির। এখানে ব্রজবাসীরা জল নিবেদন করেন বাবার মাথায়। আর তার ঠিক সামনেই রয়েছে সেই অত্যন্ত সুন্দর অনেক বিশাল একটি ঝুলা। শুধু ভক্ত অঞ্জনবন দর্শন করবার পর আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী যাত্রাপথে। আমরা গেলাম অষ্টসখীদের মধ্যে অন্যতম বিশাখা সখীর গ্রামে এবং ওনার বাড়িও আমরা দর্শন করব। সেখানে মেলাও আজ হতে চলেছে, সেই মেলাও আপনাদের দর্শন আমরা করাবো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দর্শন করুন, আপনাদের খুব আনন্দ লাগবে। শুধু ভক্ত, চুরাশি কোষ পদযাত্রা করতে করতে আমরা চলে এসেছি কামিতে। তো কামি এমন একটি স্থান, এটা হচ্ছে বিশাখা সখীর বাড়ি বা বিশাখা সখীর গ্রাম বলা চলে। এখানে রয়েছে বিশাখা সখীর মন্দির। হুম, এই যে এটা হচ্ছে বিশাখা সখীর বাড়ি। এখানে দেখুন একটি মঞ্চ আছে। হুম, বিশেষ অনুষ্ঠানের সময় এখানে খুব করে সুন্দর করে সাজানো হয়। এখানে শিবজি অবস্থান করছেন। আর এখানে একটি মন্দির আছে, এই মন্দিরটি হুম মা দুর্গার মন্দির। খুব সুন্দর একটি স্থান, এই গ্রামটাও খুবই সুন্দর। আর সামনেই রয়েছে বলদেবজির মন্দির, আমরা সেখানেও যাব। আজকে মেলা রয়েছে এই গ্রামে, আমরা মেলাও আপনাদের দর্শন করাবো, আপনাদের খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওর মাধ্যমে বিশাখা সখীর গ্রাম দর্শন করতে। রাধে রাধে। চলুন আমরা একটু ঘুরে দেখি বিশাখা সখীর গ্রাম এবং বিশাখা কুণ্ডও রয়েছে এই স্থানে। তো আমরা চলুন তো ঘুরে দেখি এই স্থান। দেখুন এটা হচ্ছে বলদেবজির মন্দির, ঠিক বিশাখা সখীর বাড়ির সামনে। চলুন আমরা দর্শন করে আসি সেই মন্দির।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Bishakha সখীর গ্রামে মেলা বসেছে, ছোটখাটো মেলা। এখানে সমস্ত ব্রজ লালা লালিরা তারা এসেছেন। জিলিপি ভাজা হচ্ছে, আর একদিকে আমৃত্তিও রয়েছে। এখানে ছোটখাটো দোকান আছে। রাধেশ্যাম। এখানে বিভিন্ন দোকানপাট বসেছে। ওদিকে মিকি মাউস আছে, নাগরদোল্লাও এখানে আছে। কোথায় কোথায় আছে, দূরে দূরে আছে, কারণ ফাঁকা জায়গা যেখানে আছে সেখানেই সমস্ত বসেছে।
আসুন এখন আমরা শ্রী বিশাখা সখীর বাড়ি দর্শন করে আসি।
আসুন সুধী ভক্ত, আজ আমরা বিশাখা সখীর বাড়ি দর্শন করি। ভিতরে কি রয়েছে? প্রাচীন এই বাড়ি। এখানে একটা অন্ধকার ঘর রয়েছে, লাইট নেই কোনো। ওদিকেও একটি ঘরের দরজা রয়েছে। আর হচ্ছে বিশাখা সখীর ঘরের অন্দরমহল। তুলসী মহারানী রয়েছে। এখানে বজরংবলীজির মন্দির রয়েছে একটি। আর এখানে আরেকটি দরজা রয়েছে, ঘরের দরজা। অনেক প্রাচীন এই বাড়িটি, বিশাখা সখীর বাড়ি। এখানে কিছু বিগ্রহ রয়েছে, আসুন আমরা দর্শন করি।
ব্রজধামে আমরা তখনই প্রবেশ করতে পারি, থাকতে পারি, যখন আমরা শ্রীমতী রাধারানীর সমস্ত সখীদের চরণে আত্মসমর্পণ করি এবং ওনাদের চরণে প্রার্থনা করি। তখন ওনাদের কৃপাতেই আমরা বৃন্দাবনে প্রবেশ করতে পারি, বৃন্দাবনে থাকতে পারি, বাস করতে পারি। তাই আপনারা সকলেই বিশাখা সখীর চরণে প্রণাম নিবেদন করুন।
আমরা বিশাখা সখীর বাড়ির ছাদের ওপর থেকে আপনাদের বিশাখা সখীর গ্রামটি দর্শন করাচ্ছি। দেখুন এখানে মাইক লাগানো হচ্ছে, বিকালবেলা অনুষ্ঠান হবে। হুম, স্কুলও রয়েছে। আর এখানে নাগরদোল্লা লাগানো হয়েছে।
দেখুন মোটামুটি ছোটখাটো এক নাগরদোলনা এখানে লাগানো হয়েছে। এখানে দেখুন ব্রজ বাচ্চারা তারা বলছে।
শ্রীমতী বিশাখা সখী রাধারানীর সাথে রাধাষ্টমীর তিথিতেই ঠিক একই মুহূর্তে তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি হলেন দ্বিতীয় প্রধান বরিষ্ঠ সখী। তার গুণাবলী এবং কার্যাবলী ও সেবা সংকল্প অনেকটাই তার প্রিয় সখী ললিতা দেবীর মতো। আসুন আজ আমরা ওনার কাছে প্রার্থনা করি, ওনার চরণে যাতে সবসময় আমরা থাকতে পারি এবং রাধাকৃষ্ণের সেবা আমরা যাতে লাভ করতে পারি। রাধে রাধে।
শুধু ভক্ত, বিশাখা সখীর গ্রাম এবং বিশাখা সখীর বাড়ি আপনাদের আজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের চুরাশি কোষ যাত্রা এখনও অনেক দূর এগিয়ে চলবে, তাই আপনারা আমাদের সঙ্গে থেকে মানুষের চুরাশি কোষ যাত্রা করুন এবং ব্রজধামের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, রাধে রাধে। তো এই হচ্ছে বিশাখা সখী বাড়ির আরও একটি ঘর, এটা প্রায় বন্ধই থাকে। দেখুন এটা ঘরটা দরজা বন্ধ, এখানে হুম হারিকেনও রয়েছে, কত সুন্দর এই স্থান, জানলাও রয়েছে একটা। রাধে রাধে। আমরা এখন দর্শন করছি বিশাখা কুণ্ড, আর এই কুণ্ডের জলও খুবই স্বচ্ছ পরিষ্কার, খুব সুন্দর স্থান।
আপনারা মানসে এই কুণ্ডকে প্রণাম নিবেদন করুন এবং আচমন করে নিন। বিশাখা সখীর বাড়ির আঙিনায় আজ বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আসুন আমরা সেই অনুষ্ঠানও আপনাদের দর্শন করাই। শুধু ভক্ত, আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। আপনারা যারা দুর্গাপুজোর সময় কলকাতায় রয়েছেন, দুর্গা মহোৎসব দর্শন করছেন, আপনারা সকলে বৃন্দাবন ধামও দর্শন করুন, কারণ ছুটি রয়েছে। এই ছুটির মধ্যে বৃন্দাবন ধাম আপনারা দর্শন করে বৃন্দাবন ধামের অশেষ কৃপা লাভ করুন। আপনাদের সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ। রাধে রাধে।
Hare Krishna, Krishna Krishna Hare Hare.